হ্যালো বন্ধুরা, আজকের কী নিয়ে ভিডিওটা হচ্ছে থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছো। তো তাড়াতাড়ি ভিডিওর মেন টপিকশানে চলে আসি। তো আজকের আমরা বলবো যে কিভাবে আমরা মুখোশটা পাবো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
তো মুখোশটা পেতে গেলে গেরিনা এক জায়গায় সিয়ানাগিরি করে রেখে
चीटिंग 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 करता है।
দিয়েছে। তো সব থেকে প্রথম এখানে এসে এদিকে সাইড করে করে আর এখানে দেখা যাচ্ছে মুখোশ হে সব আছে। তো আমরা কি করলে মুখোশটা পাবো? তো আমাদের মুখোশটা পেতে গেলে 8 বার বুইয়া নিলে হয়ে যাবে। আর ব্যাগটা যে যে নিতে চাও সে যে 30 বার বুইয়া নিলে হয়ে যাবে। আর উপরে যে তার মানে কার্ডটা আছে, ওটার নামটা ভুলে গেলাম গাইস। তো আমি তো নতুন প্লেয়ার, ওইটাই 3 বার জিতলে হয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার কোনো এক নেক্সট কোনো ভিডিওতে। ভাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।